না ওটা। দুষ্টু কই? এই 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 এইদিকে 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 তুমি কথা বলো সবার সাথে, বলো হাই, হাই করে দাও সবাইকে, হাই করে দাও, বলো হাই, হাই বলো।
হুম। আর হবে না। হ্যাঁ,
এটা তো মুখে, ই বাবা, মুখে দিয়ে কি করে দাও, লোল ফেলে।
তুই বাড়ি যাসনি?
এটা ন্যাকড়া দাও তো।
বাড়ি যাসনি?
ই বাবা, এটা কেউ এরকম ভাবে কি গো, অন্য একটা কিছু দাও।
হলো কেন বলে বেড়া।
এই যে এইদিকে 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 তাকাও, আগে এইদিকে তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হাই করো সবাইকে, হাই করে দাও।
এসছে।
ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, দেবো না কিন্তু। হনু কই? হনু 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 হনু, এই যে হনু, বলে এই যে আমার হনু, বলে এই যে আমার হনু, এই যে এই যে এই যে এই যে আমার হনু, হনু কই, হনু কই, হনু যা, কি হলো, পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মা চলে আসে। বাবা হ্যাঁ হ্যাঁ,
হুম হুম কেটে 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 সুসুরি আছে বেটা।
তোদের দিকে শীত পড়েছে?
এটা দাও, এটা খায় না মা, এটা তো ওষুধ তো, তুমি ওষুধ খাবে না, ওষুধের ঢাকনাটা খাবে।
ও চিবায় মুখে দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ
ওষুধ খাবে না, ওষুধের ঢাকনাটাকে খাবে।
হ্যাঁ,
কেটে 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 কেটে
না নর্মাল কিছু খাবে না, এই ওষুধের মূর্তি।
কেটে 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 কেটে, এদিকে কিটি, এদিকে কিটি, এই যে কিটি।
হ্যাঁ,
এই তোমার এটা পি দেখছে, পি পি।
হুম হুম,
এই তোমার মাসি দেখছে, মাসি মাসি, তোমার মাসি দেখছে। বলে হ্যালো মাসি, তুমি দেখছো?
ওষুধের মূর্তিটা
বলে উ।
ওই জন্য যে চলে গেছিস, চলে গেছিস নাকি তাই?
মাসিকে ডাকো, মাসিকে ডাকো, মাসিকে ডাকো। এটা দাও, এটা এটা এই যে হনু নিয়ে খেলো, হনু হনু হনু, এই যে হনু, এই যে হনু।
ও আচ্ছা আচ্ছা।
বলো সবাইকে দেখিয়ে দাও, তোমার হনুটাকে দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো। হ্যাঁ,
এই যে মাসি বলছে সোনা পাখি, মাসি সোনা পাখি বলছে।
না না না, মা না,
একটু মাসিকে হাম্পি দিয়ে দাও, মাসিকে হাম্পি দিয়ে দাও। এই যে ফোনটা ধরো, হ্যাঁ বলো হাম্পি। ই বাবা রে, দিছে দিছে।
যাবো পরে।
হাম্পি দাও, এই যে হাম্পি দাও, হাম্পি দাও, মাসিকে হাম্পি দাও, মাসিকে। আরে পরে, আগে মাসিকে হাম্পি দাও। মাসি সোনা পাখি বলেছে, এই যে হাম্পি দাও,
এখন ভালো লাগে
আগে হাম্পি দাও মাসিকে। হ্যাঁ, এই যে হাম্পি হাম্পি।
রিজার ওইটুকু মেয়ে না, রিজা
বলো পেয়েছো মাসি, পেয়েছো? বলে দাও মাসি হাম্পি পেয়েছো?
না, কত তাও তো কত বড় হবে, এক বছরের বড় তো হবেই আমার মেয়ের থেকে।
ও আর একটা খেলনা দাও, ওইটা তো হচ্ছে না,
তাহলে আমার মেয়ে 8 মাসে পড়লো, 8 মাস হচ্ছে 3-4 দিন।
আর একটা খেলনা দাও ওকে।
ওর ওরকমই একটা জিনিস আবার পর একটা জিনিস।
ওই মাসি বলছে হাম্পি টু you. এই যে, এই হাই করো সবাইকে, হাই বলো, হাই বলো সবাই কোথায়, আমি চলে এসেছি লাইভ করতে।
না যাব, যাব। হ্যাঁ, না আমার ভালো লাগে না।
বাবারে, কি হলো? কিসে আওয়াজ হলো রে? হুম? বলে যাও রুটি করো, যাও মায়ের ফোনে। এই যে, এই যে আর একটা ফোন চলে এসছে। ব্যাস, এটা খেলনা তোমার?
তেলের কৌটোটা কোথায়?
এত খেলনা থাকতে ফোন নিয়ে খেলবে?
তেলের কৌটোটা
হ্যাঁ, এত খেলনা থাকতে। কি হলো? অনু ফোনটা নিয়ে গেল। যা, ফোনটা নিয়ে দিয়ে দাও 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 দাও।
এনে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে তোমার নতুন খেলনা চলে এসছে, ওই যে ঢাকনা নাও।
না।
হ্যাঁ, নিয়েই মুখে, আগে আগে নিয়েই মুখে, ওকে খেতে দেওয়া হয় না, আগে নিয়েই মুখে, নিয়েই মুখে। কি রে, কারা দেখছি, কারা বলো সবাই কেমন আছো? পায়ে কি পড়েছো সবাইকে দেখিয়ে দাও তো। পায়ে পায়ে যে তুমি নতুন একটা জিনিস পরেছো সেটা সবাইকে দেখাও। এই যে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, পাটা তোলো, দেখিয়ে দাও। ওটা মুখে দেয় না, সব কিছু মুখে, সব কিছু। বকা দেবো কিন্তু, বকু দেবো মুখে দিলে। যা বকু দেবো মুখে দিলে। ই বাবা, ওই আসছে জুজু, আসছে জুজু, আসছে, তাড়াতাড়ি মুখ থেকে সরাও, জুজু আসছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, তেলটা যদি পড়ে যায় কি হবে? হুম, যদি পড়ে যায় কি হবে? কি হবে যদি পড়ে যায়? তুমি কিন্তু কথাই বলছো না কারোর সাথে, না। হুম হুম, তোলো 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 তোলো, শিগগির তোলো তোলো। বাপরে বাপ, তো ভারীটা মুখে ঢুকিয়ে দিয়েছে।
হনু নিয়ে খেলো, হনু হনু, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, এই যে হনু নিয়ে খেলো, এই যে এই যে। হুম হুম, খুব মজা না? দেখে দাও, আর এটা নিতে হয় না, যাও। হুস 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 হুস, যা, হনু নিয়ে চলে গেল, যা। নেই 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 নেই, হারিয়ে গেছে, হারিয়ে গেছে, হারিয়ে গেছে, নেই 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 নেই। কি হবে এবার? কি হবে? মজা, হারিয়ে গেছে বলে মজা। আচ্ছা। হুম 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 হুম, যা, এনো এনো এনো, হ্যাঁ যা, পাখা বন্ধ হয়ে গেল। এ না ফোন না, ফোন না, এই না ফোন না, এই যে ফোন না, ফোনটা বন্ধ করে, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এই যে ধরো। হুম, কি হলো? আর করবো না, লাইভ করবো না? ঠিক আছে, তাহলে সবাইকে টাটা বলে দাও, বলো টাটা, গুড নাইট, বলো টাটা করে দাও, টাটা করে দাও, বলো tata, good night, tata, good night.